হ্যালো বন্ধুরা, আমি অতনু এডুকেশনাল পারপাস চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। জেনারেল সায়েন্সের অধ্যায়ভিত্তিক সিরিজের আলোকবিজ্ঞান নিয়ে থাকছে আজ দ্বিতীয় ক্লাস। এই আলো চ্যাপ্টারের প্রথম ক্লাসটি যদি না দেখে থাকো তাহলে প্রথম ক্লাসটি দেখবে, সেখানে অনেক ইনফরমেশন দেওয়া আছে এবং যে সমস্ত টপিকগুলি বারবার পরীক্ষায় আসে সেই সমস্ত টপিক নিয়েই ক্লাসগুলি করানো হচ্ছে, তাই সবাই মনোযোগ সহকারে ক্লাসগুলি দেখো। চলো শুরু করি। আজ আমরা গোলীয় দর্পণ সম্পর্কে জানব। গোলীয় দর্পণ প্রধানত দুই ধরনের, একটি হচ্ছে অবতল দর্পণ আর একটি উত্তল দর্পণ। প্রথমে আমরা অবতল দর্পণ সম্পর্কে জেনে নিই। অবতল দর্পণ বা তাকে কনকেভ মিরর বলা হয়। অবতল দর্পণ তাহলে কাকে বলে? গোলীয় দর্পণের ভেতরের পৃষ্ঠ প্রতিফলক হিসেবে ব্যবহৃত হলে দর্পণটিকে অবতল দর্পণ বলে। অর্থাৎ যে কোনো গোলীয় দর্পণ তার ভেতরের পৃষ্ঠ প্রতিফলক হিসেবে যদি ব্যবহার করা হয় তখন তাকে বলা হয় অবতল দর্পণ। দেখো, তারপর লেখা আছে স্বল্পদৃষ্টি। স্বল্পদৃষ্টিটা কিন্তু একটি চোখের সমস্যা বা রোগ বলতে পারো, যেটাকে মায়োপিয়া বলা হয়। এবার এখানে কি লেখা আছে স্বল্পদৃষ্টি সম্পর্কে জানা যাক। যে যদি চোখ কাছের কোনো বস্তুকে স্পষ্ট দেখতে পায় কিন্তু দূরের বস্তুকে দেখতে না পায় তখন সেই ত্রুটিকে বলা হয় স্বল্পদৃষ্টি বা মায়োপিয়া। তাহলে মায়োপিয়া কি না, কাছের বস্তুকে দেখতে পাচ্ছে কিন্তু দূরের বস্তুকে ঠিকমতো দেখতে পাচ্ছে না বা আবঝা দেখতে পাচ্ছে, তখন সেটা হলো মায়োপিয়া, অর্থাৎ স্বল্পদৃষ্টির একটি চোখের ত্রুটি। দেখো, এই স্বল্পদৃষ্টি বা মায়োপিয়া কী কারণে হয় সেই সম্পর্কে এখানে লেখা আছে। সেটি কি লেখা আছে? অক্ষিগোলকের আকার বড় হয়ে গেলে চোখের লেন্সের ফোকাস দৈর্ঘ্য কমে গেলে এই সমস্যা হয়। তাহলে মায়োপিয়া হওয়ার কারণ আমরা জানতে পারলাম। এক হচ্ছে অক্ষিগোলকের আকার বড় হয়ে গেলে, তার সঙ্গে কি চোখের লেন্সের ফোকাস দৈর্ঘ্য কমে গেলে এই সমস্যা হয়। এর ফলে এই যে অক্ষিগোলকের আকার যে বড় হয়ে গেল এবং চোখের লেন্সের ফোকাস দৈর্ঘ্য যখন কমে যায় তখন কি হয়? তখন এই প্রতিচ্ছবি যেটা রেটিনায় তৈরি হওয়ার কথা সেটি রেটিনার বদলে রেটিনার সামনে তৈরি হয় এবং এর ফলে কি হয়, দূরবর্তী বস্তুকে বা ব্যক্তিকে ঝাপসা দেখায়। আর এর ত্রুটি সংশোধন করা, অর্থাৎ এটি ঠিক করার উপায়, অর্থাৎ মায়োপিয়া যাদের আছে তাদের মায়োপিয়া ঠিক করার উপায় কি? উপায় হলো নেগেটিভ ক্ষমতাযুক্ত লেন্সের চশমা ব্যবহার করতে হবে। অর্থাৎ নেগেটিভ ক্ষমতাযুক্ত লেন্স যে চশমা হয় সেই চশমা আমাদেরকে ব্যবহার করতে হবে। হ্যাঁ, অবতল দর্পণ সম্পর্কে আমরা কিছু জানলাম। এবার আসছি কি উত্তল দর্পণ। উত্তল দর্পণ কাকে বলে? গোলীয় দর্পণের বাইরের পৃষ্ঠ প্রতিফলকের হিসেবে ব্যবহৃত হলে দর্পণটিকে উত্তল দর্পণ বলে। তাহলে আগেরটি ছিল কি দর্পণের ভিতরের পৃষ্ঠ প্রতিফলক হিসেবে ব্যবহার ছিল, সেটি ছিল অবতল দর্পণ। এখানে কি হচ্ছে, গোলীয় দর্পণের বাইরের পৃষ্ঠফলক পৃষ্ঠের যে প্রতিফলক সেই হিসেবে ব্যবহার করা হচ্ছে, সেটিই হচ্ছে উত্তল দর্পণ। মায়োপিয়া ঠিক করার জন্য যেরকম অবতল দর্পণ ব্যবহার করা হচ্ছিল, সেরকমই এখানে দীর্ঘদৃষ্টি বা হাইপারমেট্রোপিয়া, এটিও একটি চোখেরই সমস্যা। এই সমস্যা দূর করার জন্য কি উত্তল দর্পণ ব্যবহার করা হয়। তো এখানে কি লেখা আছে দেখে নিই। যদি চোখ দূরের বস্তুকে স্পষ্টভাবে দেখে কিন্তু কাছের বস্তুকে দেখতে না পায়, সেই ত্রুটিকে বলা হয় দীর্ঘদৃষ্টি বা হাইপারমেট্রোপিয়া। এটার কারণ কি, কি কারণে হয় না অক্ষিগোলকের আকার ছোট হয়ে গেলে। সেখানে আগে জেনেছিলাম কি অক্ষিগোলকের আকার বড় হয়ে গেলে, এখানে কি হচ্ছে অক্ষিগোলকের আকার ছোট হয়ে গেলে চোখের লেন্সের ফোকাস দৈর্ঘ্য বেড়ে গেলে এই সমস্যা হয়। তখন বস্তুর প্রতিবিম্ব রেটিনার পিছনে তৈরি হয়, ফলে নিকটবর্তী ব্যক্তিকে বা বস্তুকে ঝাপসা দেখায়। আর এই ত্রুটি সংশোধন করার জন্য পজিটিভ ক্ষমতাযুক্ত উত্তল লেন্সের চশমা ব্যবহার করা দরকার। এগুলি কিন্তু খুব গুরুত্বপূর্ণ তথ্য, এগুলি সবাইকে মনোযোগ সহকারে শুনে মনে রাখতে হবে। এরপর এই উত্তল দর্পণ এবং অবতল দর্পণ, তার ফোকাস দৈর্ঘ্যে যদি কোনো বস্তু থাকে তাহলে সেটি প্রতিবিম্ব কোথায় গঠিত হবে, 2F এ থাকলে কোথায় গঠিত হবে, এই সমস্ত ধরনের আলোচনা আলাদা করে একটি তোমাদের জন্য ভিডিও বানিয়ে যাতে বুঝতে সুবিধা হয় সেখানে আমি আলাদা করে করিয়ে দেবো। এখানে শুধু ছবিটা দেখে তোমরা ধারণা করে নাও কোনটা উত্তল দর্পণ কোনটা অবতল দর্পণ। এখানে তো লেখাই আছে যে কনভেক্স মানে উত্তল দর্পণ আর কনকেভ মানে অবতল দর্পণ। হ্যাঁ, এর আগে আমরা উত্তল দর্পণ এবং অবতল দর্পণ সম্পর্কে পড়লাম, তাহলে এবার সেইগুলো সম্পর্কে আরও কিছু তথ্য জেনে নেওয়া যাক। তো দেখো এখানে প্রথমে কি লেখা আছে, কোনো বস্তুর প্রতিবিম্ব রেটিনায় গঠিত হওয়ার পর তা মস্তিষ্কে দর্শানুভূতি সৃষ্টি করে, তা 1-এর 10 সেকেন্ড স্থায়ী হয়। তাহলে কোনো বস্তুর প্রতিবিম্ব যখন রেটিনায় গঠিত হয়, মানে ধরো তুমি কোনো একটা বস্তু দেখলে, সেটা রেটিনায় গঠিত হওয়ার পর মস্তিষ্কে কিন্তু ওটা 1-এর 10 সেকেন্ড পর্যন্ত স্থায়ী হয়। এবার পরেরটা কি বলেছে, নিকটবিন্দু। নিকটবিন্দু কাকে বলে? নিকটবিন্দু হলো বিনা কষ্টে চোখের সর্বাপেক্ষ কাছের যে বিন্দুতে, সরি এখানে গাছের লেখা আছে, ওটা কাছের হবে, কাছের, তাহলে বিনা কষ্টে চোখের সর্বাপেক্ষ কাছের যে বিন্দুতে কোনো বস্তুকে পরিষ্কার দেখা যায় তাকে বলে নিকটবিন্দু। সুস্থ স্বাভাবিক মানুষের চোখের ক্ষেত্রে এই দূরত্ব হলো 25 সেন্টিমিটার। এখানে সুস্থ স্বাভাবিক মানুষের চোখের ক্ষেত্রে বলতে এখানে বলেছে যাদের 6/6 নর্মাল চোখ, কোনো রকম কোনো চশমা ব্যবহার করতে হয় না বা লেন্স ব্যবহার করতে হয় না, তাদের ক্ষেত্রে কিন্তু এই তুমি যে পড়ছো বা দেখছো এটার দূরত্ব 25 সেন্টিমিটার মিনিমাম হওয়া দরকার। এর থেকে কম হলে চোখের সমস্যা হতে পারে।
অথবা আবছাও আবছা দেখাবে, কারণ তুমি যত কাছে চলে যাবে একটা লেখার তত কী হবে, লেখাটা আবছা দেখা যাবে। হ্যাঁ দেখো পরের লাইনে লেখা আছে অবতল লেন্স ও উত্তল লেন্সের ব্যবহার সম্পর্কে। এই যে দূরের জিনিস দেখার জন্য অবতল লেন্স এবং কাছের জিনিস দেখার জন্য উত্তল লেন্স ব্যবহার করা হয়। এটা কিন্তু ইম্পর্টেন্ট, মনে রাখো সবাই। দূরের জিনিস দেখার জন্য অবতল লেন্স ব্যবহার করা হয় এবং কাছের জিনিস দেখার জন্য বা কাছের বস্তু দেখার জন্য উত্তল লেন্স ব্যবহার করা হয়। এরপর অবতল লেন্স চশমার উপরের অংশ এবং উত্তল লেন্স নিচের অংশ হিসেবে ব্যবহৃত হয়। পরের লাইনে কি লেখা আছে? উত্তল লেন্সের ফোকাস দূরত্ব ঋণাত্মক এবং অবতল লেন্সের ফোকাস দূরত্ব ধনাত্মক হয়। লেন্সের ক্ষমতার একক হলো ডায়োপ্টার। ডায়োপ্টার হলো লেন্সের ক্ষমতার একক। এটা অনেকবার পরীক্ষায় এসেছে, মনে রাখবে সবাই। দেখো এরপর বলেছে একটা যে লেন্স তার মেরু, বক্রতা কেন্দ্র, প্রধান অক্ষ এবং মুখ্য ফোকাস এগুলো সম্পর্কে। তাহলে প্রথমে আমরা দেখি মেরু। মেরু কাকে বলে? মেরু হলো গোলীয় দর্পণের প্রতিফলক তলের মধ্যবিন্দুকে মেরু বলা হয়। গোলীয় যে দর্পণ তার প্রতিফলক তলের মধ্যবিন্দুকে কি বলা হয় না মেরু বলা হয়। এবার পরেরটা বক্রতা কেন্দ্র। বক্রতা কেন্দ্র কাকে বলে? অর্থাৎ সেন্টার অফ কার্ভেচার। বক্রতা কেন্দ্র দর্পণটি যে ব্লকের অংশ সেই গোলকের কেন্দ্রকে দর্পণটির বক্রতা কেন্দ্র বলে। ধরো এই লেন্সটিকে যদি সম্পূর্ণ গোল বানানো যায় যেভাবেই হোক, তো গোল করা হয়, তাহলে সেটার সেন্টার অফ কার্ভেচার কোথায় দেখাচ্ছে? এই জায়গাটাতে। এটা হলো কি? এটা হলো এই যে গোল আপনার লেন্সটা হচ্ছে সেই লেন্স। মানে এক কথায় বলতে গেলে যদি লেন্স, যে কোনো লেন্সের যে বক্রতা আছে সেই বক্রতা অনুপাতে সেটাকে যদি গোল একটা সার্কুলার পাথ বানানো হয়, তাহলে সেটার যে মধ্যবিন্দু হবে, অর্থাৎ ওই সার্কেলটার যে মধ্যবিন্দু হবে সেটিই হলো সেন্টার অফ কার্ভেচার বা বক্রতা কেন্দ্র। এরপর পরেরটা কি লেখা আছে? প্রধান অক্ষ বা প্রিন্সিপাল এক্সিস। প্রিন্সিপাল এক্সিস আর কিছুই নয়, প্রিন্সিপাল এক্সিস হলো ওই যে সার্কেলটা তৈরি হবে ওই সার্কেলের যদি আমরা ব্যাস ধরি সেই ব্যাসটিকেই প্রিন্সিপাল অ্যাক্সিস বলা যেতে পারে। অর্থাৎ এখানে কি লেখা আছে? দর্পণের মেরু ও বক্রতা কেন্দ্রের সংযোগকারী সরলরেখাকে বলে প্রধান অক্ষ। পরেরটা মুখ্য ফোকাস বা প্রিন্সিপাল ফোকাস। তো প্রিন্সিপাল ফোকাস কাকে বলে? সমান রশ্মিগুচ্ছ গোলীয় দর্পণের প্রধান অক্ষের উপর নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয় বা ওই বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, সেই বিন্দুকে বলে দর্পণের মুখ্য ফোকাস। দেখো পরের ছবিতে এখানে এই প্রিন্সিপাল ফোকাস এবং প্রিন্সিপাল এক্সিস আর সেন্টার অফ কার্ভেচার এগুলো সম্পর্কে ছবিটাতে দেওয়া আছে, সেটা দেখলে তোমরা সবাই বুঝতে পেরে যাবে যে এটা কি বলতে চেয়েছে। এবার ফোকাস দৈর্ঘ্য দেখো, ফোকাস দৈর্ঘ্য বা ফোকাল লেন্থ কাকে বলে। এখানে কি বলেছে, দর্পণের মুখ্য ফোকাস থেকে, মুখ্য ফোকাস কোনটা মানে প্রিন্সিপাল ফোকাস যেটা, সেটি হলো F1 এখানে এই ছবিটাতে, সেই ফোকাস থেকে মেরু পর্যন্ত দূরত্বকে বলা হয় কি না ফোকাস দৈর্ঘ্য। এরপর ফোকাস দৈর্ঘ্য সমান কি, ফোকাস দৈর্ঘ্য সমান হচ্ছে হাফ গুণিত বক্রতা ব্যাসার্ধ। এখান থেকে আরেকটি সমীকরণ হয় যেটি ইম্পর্টেন্ট, সেটি হলো গোলীয় দর্পণের সমীকরণ। গোলীয় দর্পণের সমীকরণ, গোলীয় দর্পণ কি 1/f, 1/f সমান কি হয় 1/v plus 1/u। আর এখানে এফ হলো কি না ফোকাস দূরত্ব, আর ভি হলো প্রতিবিম্বের দূরত্ব, are you হলো বস্তুর দূরত্ব। এই সমীকরণ থেকে আমরা বের করতে পারি যদি বস্তু ফোকাসে থাকে তাহলে তার প্রতিবিম্ব কোথায় গঠিত হবে, এবং ফোকাস এবং যদি 2F এর মাঝে থাকে তাহলে কোথায় গঠিত হবে। অবশ্য সমীকরণ ছাড়া আলাদাভাবেও মনে রাখা যায়, তো সেইটা আমরা একটা অন্য ক্লাসে জেনে নেব, অসুবিধে নেই। এরপর আসছি alor protisoron, এটি খুব গুরুত্বপূর্ণ। alor protisoron মানে রিফ্লেকশন অফ light. তাহলে alor protisoron কাকে বলে? আলোকরশ্মি একটি স্বচ্ছ ও সমসত্ব মাধ্যম থেকে তির্যকভাবে অন্য একটি স্বচ্ছ ও সমসত্ব মাধ্যমে আপতিত হলে তখন দুই মাধ্যমের বিভেদ তলে ওই রশ্মির অভিমুখের পরিবর্তন হয়, এই ঘটনাকে প্রতিসরণ বলে। দেখো তাহলে আমরা এর থেকে কি বলতে পারি যে একটি মাধ্যম থেকে যখন আরেকটি অন্য মাধ্যমে কি হচ্ছে বস্তুটি আপতিত হচ্ছে, তখন যেহেতু যদি দুটি মাধ্যম আলাদা হয় তাহলে সেক্ষেত্রে কিছু পরিবর্তন আমরা দেখতে পাবো। সেটি হলো আলোটি হয় অভিলম্বের দিকে বেঁকে যাবে, নইলে অভিলম্বের বিপরীত দিকে বেঁকে যাবে। তাহলে এই যে এখানে নিয়মটা দেখলে আমরা বুঝতে পারবো। এখানে বলেছে দেখো প্রতিসরণের নিয়ম, প্রতিসরণের নিয়ম তাহলে কি আছে, আলোকরশ্মি লঘু থেকে ঘন মাধ্যমে আপতিত হবে। তাহলে প্রথমে কি বলেছে, আলোকরশ্মি লঘু থেকে ঘন মাধ্যমে আপতিত হবে এবং কী হবে, প্রতিসৃত রশ্মি অভিলম্বের দিকে সরে যাবে। 2 নম্বর, আলোকরশ্মি ঘন থেকে লঘু মাধ্যমে আপতিত হলে প্রতিসৃত রশ্মি অভিলম্ব থেকে দূরে সরে যাবে। তাহলে দেখো এখানে দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট, একটা হচ্ছে যদি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে হয় তাহলে অভিলম্বের দিকে সরে যাবে, মানে অ্যাঙ্গেলটা কমে যাবে। এরপর যদি বলেছে যে আলোকরশ্মি ঘন থেকে লঘু মাধ্যম হয় তাহলে অভিলম্ব থেকে দূরে সরে যাবে। অভিলম্ব থেকে দূরে সরা মানে কি অ্যাঙ্গেল বাড়বে, তাহলে অ্যাঙ্গেল বেড়ে যাবে। তাহলে এখানে ছবিটাতেই দিয়েছে দেখো এয়ার আর গ্লাস দিয়েছে, গ্লাস মানে কাঁচ, এয়ার মানে বাতাস। তাহলে বাতাসের মাধ্যম থেকে যখন ওটা কি কাঁচ মাধ্যমে প্রবেশ করছে তাহলে লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করছে। তো লঘু থেকে ঘন মাধ্যমে প্রবেশ যখন করছে তখন কি হচ্ছে অভিলম্বের দিকে সরে যাচ্ছে, ওই জন্য যে এ ও এন এর যে কোণটা সেটার থেকে কিন্তু বি ও এন এর কোণটা কমে গেছে। এবার উল্টো দিক থেকে যদি ধরা হয় যে গ্লাস মাধ্যম থেকে অর্থাৎ কাঁচ মাধ্যম থেকে বায়ু মাধ্যমে যখন যাচ্ছে তখন তাহলে ওই রকম ধরা হলে কী হবে, তাহলে ঘন থেকে লঘু মাধ্যমে যাচ্ছে। এবার ঘন থেকে লঘু মাধ্যমে গেলে ঘন মাধ্যমে দেখো কোণটা যতটা ছিল অ্যাঙ্গেলটা তার থেকে কিন্তু বায়ু মাধ্যমে অ্যাঙ্গেলটা বেড়ে গেছে। কেন না ঘন থেকে লঘুতে গেলে অভিলম্ব থেকে দূরে সরে যাচ্ছে, তো দূরে সরে গেলে অ্যাঙ্গেল অনেক বেড়ে গেছে, এ ও এন এর যে অ্যাঙ্গেলটা ছিল সেই অ্যাঙ্গেলটা অনেকটা বেড়ে গেছে। আর 3 নম্বর কি লেখা আছে, আলোকরশ্মি যখন লম্বভাবে পড়বে, আলোকরশ্মি যখন লম্বভাবে পড়বে মানে কি এন বরাবর মানে অভিলম্ব বরাবর পড়বে, তাহলে অভিলম্ব বরাবর যদি পড়ে তখন কিন্তু কোনো রকম কোনো পরিবর্তন হবে না, তখন আই সমান আর মানে যে দুটো অ্যাঙ্গেল সোজা হবে, মানে এন সোজা একদম অভিলম্ব বরাবর আলো প্রতিফলিত হবে এবং ওটা দিয়েই একদম সোজা আলো বেরিয়ে যাবে, তো আলোর কোনো তখন অ্যাঙ্গেলের পরিবর্তন হবে না। দেখো এই কোশ্চেনগুলো কিন্তু খুব আসে, বারবার জিজ্ঞেস করবে, এগুলো বিভিন্নভাবে কোশ্চেন করতে পারে। হয়তো বললো লঘু থেকে ঘন মাধ্যমে গেলে প্রতিসৃত রশ্মি কোন দিকে সরবে, অবিলম্বের দিকে না অবিলম্বের বিপরীত দিকে। আর ঘন থেকে লঘু বললে সেম একই প্রশ্ন করবে। আর আরেকটা করতে পারে অনেকে বুদ্ধির পরীক্ষা করার জন্য, সেটা কি না যদি অভিলম্ব বরাবর আলোকরশ্মি পড়ে তাহলে সেটি কি হবে, সেটি কি কোনো কোণ উৎপন্ন করবে না, সেটি সোজাসুজি পেরিয়ে যাবে। পরেরটা দেখো potisoroner sutro। potisoroner sutro কি বলেছে, আপতিত রশ্মি, প্রতিসৃত রশ্মি এবং আপতন বিন্দুতে দুই মাধ্যমের বিভেদতলের উপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। তাহলে এক কি হলো, আপতিত রশ্মি আর প্রতিসৃত রশ্মি এবং আপতন বিন্দুতে দুই মাধ্যমের বিভেদতলের উপর অঙ্কিত অবলম্ব একই সমতলে থাকে। আর দুটি নির্দিষ্ট মাধ্যমের হবে, এটা মেয়ের হয়ে গেছে, মাধ্যমের নির্দিষ্ট বর্ণের আলোকরশ্মি প্রতিসরণের আপতন কোণের এবং প্রতিসরণ কোণের অনুপাত সর্বদা ধ্রুবক হয়। এরপর দেখো নিচের দুটি কোশ্চেন কিন্তু গুরুত্বপূর্ণ। কি বলেছে, প্রতিসরণের ফলে আলোর কি কি বিষয়ের পরিবর্তন হয়। প্রতিসরণ ঘটলে কি হয়, প্রতিসরণ মানে কি হয় অভিলম্বের দিকে বেঁকে যাবে, নইলে অভিলম্বের বিপরীত দিকে বেঁকে যাবে। তাহলে যখন এরকমটা হবে তখন কি কি বিষয়ের উপর সেটা নির্ভর করবে, আলোর বেগ নির্ভর করবে, যে আলো কতটা বেগে আসছে, এরপরে আলোর বিস্তার এবং আলোর তীব্রতা ও তরঙ্গ দৈর্ঘ্য, এই সবকটার উপরে প্রতিসরণের মান নির্ভর করবে। হতে পারে প্রতিসরণের ফলে আলো কোন বিষয়ে অপরিবর্তিত থাকে, প্রতিসরণের ফলে আলোর কোন বিষয়ে অপরিবর্তিত থাকে, যেটা আলোর কম্পাঙ্ক অপরিবর্তিত থাকে, আলোর কম্পাঙ্কর সঙ্গে প্রতিসরণের সেরকম কোনো সম্পর্ক নেই। এরপর দেখো প্রতিসরণের কয়েকটি প্রাকৃতিক ঘটনা। প্রাকৃতিক ঘটনা কি দেখা যাক। এখানে লিখেছে দেখো, কাঁচ ফলকের নিচে অবস্থিত কোনো বিন্দুতে লঘুতর মাধ্যম থেকে দেখলে বিন্দুটি উপরে উঠে আসছে বলে মনে হবে। অর্থাৎ এখানে বলতে চেয়েছে ধরো কোনো একটা পাত্রে বা পুকুরে বা যে কোনো জায়গাতে যখন জলের মধ্যে কিছু ডোবানো থাকে তখন সেটার যেই বরাবর ডোবানো থাকে সেটা সেই বরাবর দেখা যায় না। জলের ভেতরে যখন আমরা বাতাস অর্থাৎ বায়ু মাধ্যম থেকে যখন জলের মাধ্যমের ভেতরে দেখছি, তাহলে ওটা কি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যম হয়ে যাচ্ছে। এবার লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যম হওয়ার জন্য ওটা কি হচ্ছে, অভিলম্বের থেকে দূরে সরে যাচ্ছে কি অভিলম্বের দিকে বেঁকে যাচ্ছে, কি হবে বলো? অভিলম্বের দিকে সরে যাবে। সেই ঘটনাটি এখানে ঘটছে। ছবিটা দেখো, দেখলে কি মনে হবে যে ওটা একটু উপরের দিকে উঠে আছে। এই পেন্সিলটা যেটা জলের মধ্যে আছে সেটা যেই বরাবর আছে তার থেকে কি মনে হচ্ছে, তার থেকে উপরে আছে। এই দেখো, ওই জন্য পরের লাইনের কি লেখা আছে, একটি সোজা দণ্ডকে কাত করে জলে আংশিক ডোবালে দণ্ডটি জলতল থেকে ডোবানো অংশটি বাঁকা দেখায়। তারপরে আর কি দিয়েছে প্রতিসরণের প্রাকৃতিক ঘটনার মধ্যে, সূর্যোদয় ও সূর্যাস্তের সময় সূর্যকে উপবৃত্তাকার দেখায়, এটি একটি প্রতিসরণের প্রাকৃতিক ঘটনার উদাহরণ। আর কি, আর হচ্ছে নক্ষত্রের মিটমিট করা আলোর প্রতিসরণের জন্যই ঘটে। বায়ুর বিভিন্ন স্তরের ঘনত্ব বিভিন্ন হয়, তাই প্রতি মুহূর্তেই প্রতিসরাঙ্ক পরিবর্তন হতে থাকে। এইগুলি সবকটিই কিন্তু প্রতিসরণের প্রাকৃতিক ঘটনার উদাহরণ। এগুলো বিভিন্নভাবে বিভিন্ন পরীক্ষাতে কোশ্চেন দিয়ে থাকে ঘুরিয়ে বিভিন্নভাবে। ধরো এরকম দেওয়া থাকলো, সূর্যোদয় ও সূর্যাস্তের সময় সূর্যকে যে উপবৃত্তাকার দেখায় সেটি আলোর কোন ঘটনার জন্য এরকম দেখায়, তাহলে আলোর কি প্রতিসরণের জন্য এরকম দেখায়, বা নক্ষত্রের মিটমিট করা হতে পারে, বা যে কোনো কিছু, এই যে জলতল উপরে উঠে এসছে বা জলের মধ্যে যেটি আংশিক ডোবানো আছে সেই বস্তুটিকে কি মনে হচ্ছে যে জলের অনেক কাছাকাছি আছে, গভীরতা বেশি নেই, তাহলে এই ধরনের জিনিসগুলো সবই কিন্তু প্রতিসরণের জন্য হয়ে থাকে। তো এই ধরনের বিভিন্ন ক্লাস পরের পর আলো, এছাড়াও বিভিন্ন যে অধ্যায় থাকবে সেই অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে পরের পর এরকম ক্লাস আসতে থাকবে জেনারেল সায়েন্সের। এটি রেল এবং অন্যান্য পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের যে পরীক্ষার প্যাটার্ন তার উপর নির্ভর করেই বা সেটা দেখেই সেই রকমভাবেই বানানো হয়েছে। তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে আশা করি, এবং আমি যতটা সম্ভব বোঝানোর চেষ্টা করেছি তার কিছুটা হলেও তোমাদের কাজে লাগবে। রেলে এই যে বিভিন্ন পরীক্ষায় আসা ফিজিক্সের যে অঙ্কগুলো সেগুলো আমি একের পর এক করিয়ে দেবো চ্যাপ্টার ওয়াইজ, চিন্তা করার কোনো দরকার নেই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। Thanks for watching.